chirer polao আমাদের সবারই খুবই পরিচিত একটা রেসিপি। ছোটোবেলায় স্কুলে টিফিন নিয়ে যাওয়া থেকে শুরু করে এখনও মাঝে মধ্যে সন্ধেবেলা জলখাবারে এই চিড়ের পোলাওকে খুঁজে পাওয়া যায়। তবে আজকে যে চিড়ের পোলাওয়ের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনগুলোই এই রকম কিন্তু chirer polao বানিয়েই নেওয়া যায়। প্রায় সবার রান্নাঘরেই চিড়ে তো থাকেই, তো কোনো নিরামিষের দিনে এই রকম chirer polao সন্ধেবেলা বানিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে। এইভাবে চিড়েগুলোকে আমি একটু বেছে নিচ্ছি। বাজারে অনেক রকমের চিড়েই পাওয়া যায়। আমি গোবিন্দভোগ চালের চিড়েটা নিয়েছিলাম, তাতে চিড়েটা খুব সহজে গলে যায় না। চিড়েটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে ঝুড়িতে জল ঝরতে দিয়েছি। বেশিক্ষণ কিন্তু চিড়েটাকে ভিজিয়ে রাখা যাবে না, তাতে কিন্তু চিড়েটা গলে যেতে পারে। আমার চিড়েগুলো কিন্তু একদম ঠিকঠাক পারফেক্ট সুন্দরভাবে ভিজে গেছে। রান্নার শুরুতেই আমি জলে কিছু কিশমিশকে ভিজিয়ে দিয়েছিলাম। এই চিড়ের পোলাওটাতে আমি একটা মশলা দিই। তো প্রথমেই ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচ, তার সাথে দারচিনি, এলাচ, লবঙ্গকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়িয়ে নিয়ে বানিয়ে নেব মশলাটা। সবজির মধ্যে আমি শুধু গাজর আর মটরশুঁটি দিচ্ছি, তোমরা চাইলে অন্যান্য সবজিও দিয়ে দিতে পারো। গাজরগুলোকে আমি ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছিলাম। সব উপকরণই প্রায় রেডি হয়ে গেছে। এবার তাহলে পোলাওটা বানিয়ে নেওয়া যাক। রান্নার শুরুতেই আমি মটরশুঁটি আর গাজরগুলোকে একটু সিদ্ধ করে নেব। তার জন্য ফুটন্ত জলে মটরশুঁটি আর গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। এইটা ছাড়া আরও একরকম chirer polao আমি মাঝে মাঝে বাড়িতে বানাই, তো সেটাতে একটু পেঁয়াজও পড়ে আর স্বাদটাও একটু অন্যরকম হয়, বা তাতে মশলাগুলো একটু অন্যরকম হয়। তো সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। একটু সিদ্ধ হয়ে গেলেই গাজর আর মটরশুঁটিগুলোকে জল ঝরতে দিয়ে দিলাম। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি খানিকটা মতো ঘি, যাতে কিশমিশ আর কাজুটাকে ভালোভাবে ভেজে নেওয়া যায়। কাজুগুলো একটু হালকা ব্রাউন হয়ে গেলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর কিশমিশগুলোকেও একটু ঘিতে ভাজলেই বেশ গোল গোল হয়ে ফুলে ওঠে, তাতে বেশ ভালো লাগে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে ওই ঘিতেই আমি এবার ফোড়নটা দিয়ে নেব। ওই একই ঘিতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়নটা একটু হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গাজর আর মটরশুঁটি। ঘিয়ের মধ্যে এবারে গাজর আর মটরশুঁটিগুলোকে নাড়তে লাগবো, যাতে হালকা করে ভাজা ভাজাও হয়ে যায়।
গাজর মটরশুঁটিকে এইভাবে একটু নাড়তে নাড়তেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। সবজিগুলোর সাথে এবারে নুনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ হলুদের রঙটার উপরেই ডিপেন্ড করছে চিড়েগুলোর রং হওয়া। তোমরা তোমাদের চিড়ের পরিমাণ মতোই হলুদটা দিয়ে নেবে, আবার খুব বেশি হলুদ হয়ে গেলেও কিন্তু হলুদের গন্ধ বেরোবে, তাই খুব পরিমাণ করে হলুদটা বুঝে শুনে দিতে হবে। ভেজে রাখা কাজু কিশমিশ আর চিড়েগুলোকে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, নিয়ে সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে এবারে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রাখা মশলাটা দিয়ে দেবো, নিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবারে chirer polao পরিবেশনের জন্য একদম রেডি। আমার এই চিড়ের পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বাড়িতে তোমরা বানিয়ে খেও। Rays of Life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।